রাসূলুল্লাহ নবুয়ত প্রকাশ হয়েছে 40 বছর। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ দায়িত্ব হাতে পেয়েছে 40 বছরে, কিন্তু কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। আদম আলাইহিস সালামকে বানানোর 14,000 বছর পূর্বে আমার নবীকে আল্লাহ নবী করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। 14,000 বছর। খুব ভালো একটা জিনিস শোনাবো, তফসিরে কুরতুবির ভিতরে এসেছে। ইবলিস শয়তান, এই আজাজিল ভালো লোক না খারাপ? আপনারা শয়তান দেখেছেন? এই শয়তান দেখেছেন? আমি শয়তান দেখাবো, আমি এর মধ্যে দেখাবো, দেখাবো। শয়তান কয় প্রকার? মিনাল জিন্নাতি ওয়ান নাস। মানুষ শয়তান আর জিন শয়তান। শয়তান দেখবেন? এই দেখেন, আপনাদের গ্রামের মসজিদের আশপাশে চায়ের দোকান টোকান আছে? আছে, আছে, আছে। দেখবেন, যে লোকগুলো আজান দিলে মসজিদের দিকে না গিয়ে অন্যদিকে যায়, যদি শয়তান দেখতে হয় তো ওদের আজান দিলে যারা মসজিদ ছেড়ে অন্যদিকে পালায়, শয়তান দেখে ওদের দেখতে হবে। ওইগুলো সব শয়তান। মাহফিল থেকে এসে উঁকি মেরে পালাচ্ছে, শয়তান দেখবেন? ওদের দেখেন। ওই, হ্যাঁ? তবে খড়কির লোক সব আল্লাহর ওলি। হ্যাঁ, খড়কি এমন একটা গ্রাম, এই গ্রাম থেকে আল্লাহ এলেম শিখিয়ে এই গ্রামের ভাত খাইয়ে এখন তামাম বাংলা ঘোরাচ্ছে তাদের। জোরে বলুন সুবহানাল্লাহ। এর ভাত কি খড়কির মানুষ পায় না? এই আপনারা হকদার নন? পীর আল্লামা ওমর সিদ্দিকী তো এই গ্রামে খেয়ে মানুষ। আমার ছেলে তো আপনাদের মাদ্রাসার ছাত্র, এখনো পড়ছে, এবারে বলে 12 পরীক্ষা, আপনাদের মাদ্রাসার ছাত্র। আপনাদের খড়কি মাদ্রাসার এত নাম, এখান থেকে আল্লাহ বড় বড় আলেম বার করেছে। জোরে বলো সুবহানাল্লাহ। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, ল্যাম্প জ্বলছে দেখেন, ওর উপরটা অন্ধকার। খড়কি গ্রামে কি অত বড় আলেম দু একটা তৈরি হয়েছে? হয়তো আগে ছিল, বর্তমানে আছে। আপনাদের খেয়ে ভালো বার হয়ে গিয়ে দুনিয়ায় প্রচার করছে, কিন্তু এই গ্রামে নেই। তবে আপনারা হকদার, আপনারা হকদার, কিছু আপনারা পাবেন, একেবারে বেকার নয়।
আমার ভাইয়েরা, আমেরিকারা, হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ বানিয়ে বললেন, মালাইকা ইসজুদু লি আদম।
ফেরেশতারা সেজদা করো। সবাই করলো, কে করলো না? আজাজিল করলো না।
ও আমার ভাইয়েরা, আল্লাহ বলে দিলেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। দূর হয়ে যা, দূর হয়ে যা। আল্লাহ একটা ফারিস্তা তৈরি করলেন। ও আমার ফেরেশতা, আজাজিল আমি আল্লাহ আমার কথা অমান্য করেছে, আদমকে সেজদা করে না। এই ফেরেশতা রে, আমার আজাজিলের প্রত্যেক দিন একটা করে চড় মারবি।
সুবহানাল্লাহ বলে। তফসিরে কুরতুবি খোলে, ওই ফেরেশতা ইবলিশের প্রত্যেক দিন একটা করে চড় মারবে। এখন ফেরেশতার চড় কি হালকা হবে না ভারী হবে? তার ওজন আলাদা। প্রতিদিন চড় লাগায়।
কোরআন শরীফ যখন নাযিল হয়ে গেল, কোরআনের আয়াত নাযিল হলো, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইবলিস শয়তান সুযোগ পেয়ে গিয়ে আল্লাহ দরবারে আরজ করলেন, আল্লাহ, আপনি যেমন আলামিনের রব, আপনার হাবিব তো আলামিনের রহমত। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি ইবলিস শয়তান, আমার জন্য তো রহমত।
সুবহানাল্লাহ। যেমন আলামিনের রহমত, গাছপালা, পশু পাখি, হিন্দু, জৈন, খ্রিস্টান, সবার জন্য। তাহলে আমি ইবলিস, নবী তো আমার জন্য রহমত। আল্লাহ, যে নবী রহমাতাল লিল আলামিন, ওই নবীর খাতিরে আমার এই চড় মারাটা কি বন্ধ হয় না? জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, ইবলিস, এই আজাজিল, আমার হাবিবের নাম নিয়েছিস, যা, আমার হাবিব তো তোর জন্য রহমত, আমি আল্লাহ তোকে আজ থেকে চড় মারাটাকে বন্ধ করে দিলাম। সুবহানাল্লাহ।
ও আমার ভাইয়েরা, সোনা মানিকেরা, ও জানেরা, চড় মারা ঝিরে বন্ধ হয়ে গেল রাহমাতাল লিল আলামিনের খাতিরে। আল্লাহ আমার আপনার নবীকে এত বড় রহমাতাল লিল আলামিন করেছে বাবা। ও খড়কি জানে না কি করে বলো, ওই নবী দিবস করা যাবে না। আজকে খড়কির মাহফিল, আল্লাহ নবী কি মদিনা রওজা থেকে আল্লাহ নবী কি দেখতে পাবেন?
এই, নবীর দেখার ক্ষমতা আছে? কিছু বলে না?
এই ভাই, চলে যাচ্ছে কেন? হাজি সাহেব, যান, ঘুরে আসেন। যান, ঘুরে আসেন, ঘুরে আসেন। যান, যান, যান। রহমাতাল লিল আলামিন। আমার রসুল মদিনা থেকেও দেখার ক্ষমতা রাখেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
খুব গভীর মনোযোগ বাবা। ও আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ, আল্লাহ নবীর খলিজা সাহাবী, শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমার খলিফা হলেন হযরত আলী। মসজিদে কুবা যেখানে অবস্থিত, হযরত আলী কুবায় গিয়ে হাজির।
নতুন ওয়াজ শোনাচ্ছি আপনাদের, শুনুন। কুবা, আমাদের হাজী সাহেব জানেন, কুবায় একটা মসজিদ আছে, মসজিদে কুবা। যে মসজিদে নামাজ পড়লে আল্লাহ উমরার সওয়াব দেয়। সুবহানাল্লাহ বলে। কুবাতে বসে। এখন কুবা থেকে 63 মাইল দূর, ক মাইল? 63 মাইল দূর। স্বামী স্ত্রী ঝগড়া হচ্ছে। কি হচ্ছে? স্বামী স্ত্রী ঝগড়া হচ্ছে। আচ্ছা, আমি হিজবুল্লাহ, আমার যা গলার আজকে অবস্থা, যদি এখান থেকে চিল্লাই আপনারা ওখানে শুনতে পাবেন? আমাদের হাজী সাহেব শুনতে পাবেন? অত যাবে। আর 63 মাইল দূরে ঝগড়া। হযরত আলী কুবায় বসে বসে শুনছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ যারা হয়ে যায়, আল্লাহ এদের কানের পাওয়ার, চোখের পাওয়ার আল্লাহ বাড়িয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই চোখে শাটার আছে না, শাটার? চোখে শাটার চেনে? কেউ কিছু বলে না। এটা কি? শাটার?
এই চোখের ভিতরে শাটার আছে, একটা শাটার আছে, দিন হলে আল্লাহ খুলে দেয়, রাত হলে আল্লাহ বন্ধ করে দেয়। মানুষের কলবের চোখেরও শাটার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই কলবের চোখেরও শাটার। এই শাটার খোলা ছিল আলা হযরত মেজলা হুজুর পীর কেবলা। জোরে বলুন সুবহানাল্লাহ। লাদেন আর বুশ যুদ্ধ হচ্ছে, আর আমি তখন ফুরফুরার ছাত্র। তখন মেজলা হুজুর পীর কেবলা বসে বলছে, "বাবা রে, ইরাকে বড় পীর সাহেবের মাজারে এত বড় বড় বোম, একটাও ফাটলো নি।" জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর বসে রয়েছে। হাজী সাহেব এসে বলল, "হুজুর, আমি হজে যাচ্ছি, হুজুর দোয়া করেন।" হুজুর বললে, "একটা স্বামী এনে দেবে ফতোয়ায়?" হাজী সাহেব বলে আপনি তো চোখে দেখেন না। হুজুর বলছে, বাবা রে, আল্লাহ আবু জাফরের জাহিরি চোখ দুটো দিয়েছে, আল্লাহ বাতিনি চোখ দিয়ে তো দেখায়। সুবহানাল্লাহ।
ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, ও জওয়ানেরা, খুব গভীর মনোযোগ। হযরত আলী 63 মাইল দূরে স্বামী স্ত্রীর ঝগড়া কয়েকদিন ধরে শুনলেন। হযরত আলী পুলিশ পাঠিয়ে
এই ধরে নিয়ে আয়। ওই ঝগড়া আগে ধরে নিয়ে আয়। ধরে নিয়ে এসছে, স্বামী স্ত্রী বসে। হযরত আলী মেয়েটাকে জিজ্ঞেস করছে, মা, ঝগড়া হয় কেন? মেয়েটা বলল, হুজুর, আমাদের 2 বছর বিয়ে হয়েছে।
ও হযরত আলী, বেয়াদবি মাফ করুন, আমাদের 2 বছর বিয়ে হয়েছে, এই 2 বছরের ভিতরে স্বামী আমাকে কোনোদিন টাচ করে না। ও হযরত আলী, আমি যখন আমার স্বামীর কাছে যাই, আমার স্বামীর হাত পা গুলো সব প্যারালাইসিস হয়ে যায়। হযরত আলী হাসছেন, জোরে বলুন সুবহানাল্লাহ।
এলেম কয় প্রকার? আজকে জাহিরি ওয়াজও হবে, বাতিনি ওয়াজও হবে। সুবহানাল্লাহ। আর কার কাছে বাতিল শিখবে? সব কবরে। এখন শুধু টাকার বাতিল চলছে। আল্লাহ। লোক বলতো, কালীগঞ্জ হুজুর এত টাকা ইনকাম করে, খবর রাখেন? হুজুরের তিন চারটে থাক ছিল ব্যাগে, হাতে হাত দিয়ে যে টাকাগুলো দিতাম, হুজুর জীবনে মুখে দিতেন না, সব মাদ্রাসায় দান করতেন। খবর তো কেউ রাখে না। এই আল্লাহু আকবার। হয়তো আলী বলছে, ঝগড়া হয় কেন? বলছে, আমার স্বামী আমার গায়ে হাত দেয় না।
ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত আলী বললেন, ও মা, জননী মা, ছেলের সঙ্গে কি মায়ের বিয়ে হয়?
মেয়েটা জিভে কামড় দিয়ে বলছে, আলী, এ আবার কি কথা? ছেলে মাকে বিয়ে করে? হয়তো আলী বললেন, যে ছেলেটার সঙ্গে বিয়ে হয়েছে, ওটা তোমার স্বামী নয়, ওটা তোমার ছেলে। জোরে বলুন সুবহানাল্লাহ। মেয়েটা তো অবাক। ও হযরত আলী, আমার 2 বছর বিয়ে হলো, স্বামীর সঙ্গে টাচ হলো না, আর আমার স্বামী আমার ছেলে হয়ে গেল।
আপনার মাথা ঠিক আছে? হয়তো আলী হাসছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। ইত্তাকু ফিরাসাতাল মুমিনি ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহর ওলিরা আল্লাহর নূরের ভিতর দিয়ে দেখে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা বলেন, এই সর্বপ্রথম পীরকে কে শোনাবে এ ওয়াজ আপনাদের? সর্বপ্রথম পীরকে? আব্দুল কাদের জিলানী? হ্যাঁ, ঘোড়ার ডিম। সর্বপ্রথম পীর হলেন হযরত আলী। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আলী রাদিয়াল্লাহু তাআলা সর্বপ্রথম খলিফা হলেন হযরতে হাসান বসরি। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম হাসান হোসেন যখন শাহাদাত বরণ করেন, তখনও হাসান বসরি হায়াতে আছে।
হযরত আলী ওই সময় মেয়েকে বলেছিলেন, ও মা মেয়ে, তুমি জানো না আল্লাহ নবী খালি গায়ে আমি আলীকে তিনবার জড়িয়ে ধরেছিলেন। আল্লাহ নবীর সিনার সঙ্গে আমার সিনা মুবারক লেগে গেছিল। আল্লাহ নবীর ভিতরে যত ইলমে বাতিন ছিল, আল্লাহ পাক আমার ভিতরে ঢুকিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ। এই ওইভাবে এলেম যায়? বসিরহাটে আল্লামা হুজুর সৌদি দাঁড়িয়ে ওয়াজ করতে পারতেন না, যদি ফুরফুরার আবু বাকার আর্থিং না দিয়ে রাখতো। জোরে বলুন সুবহান। রুহুল আমিন, ওয়াজ করো, পিঠে হাত দিয়ে রেখেছে। আর্থিং, আর্থিং না হলে লাইট জ্বলবে একটা? আবু বকর, রুহুল আমিন ওয়াজ করো। দাদা হুজুর বলছে, কে যেন হাদিস খুলে রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ? আর্থিং ভালো দরকার। বনগাঁ সুফি সাহেব রহমতুল্লাহ আলাইহি বলছে, হ্যাঁ, মদিনায় একসঙ্গে সুফি সাহেব বলছে, বাবা, আল্লাহর নবীকে দেখেছো? আমরা কি করে দেখবো? আমার বাপও কানা, আমিও কানা। হ্যাঁ? একজন আমিনিয়া মাদ্রাসার শিক্ষক আমার সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করছে, হুজুর, আমার নবীর দিদার কবে হবে? মেজলা হুজুরের খলিফা ছিলেন বনগাঁ সুফি সাহেব। তো চোখটা বন্ধ করে বলছে, একদম রাসূলুল্লাহর মাজারের সামনে চোখ বন্ধ করে বলছে, সোমবার দিন হবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, সোমবার দিন যদি নবীর দিদার না হয়, ও আর পীর বলে মানবে?
হ্যাঁ, এই জন্য তো আমরা ফুরফুরা ফুরফুরা করি। ফুরফুরা পীর সাহেবকে শুধু টাকা দেখো, আর কিছু দেখো না। তাবিজানা মুরিদ তো তোমরা, তোমরা পানি পড়া মুরিদ। হ্যাঁ, আর মুরিদ হয়েছিলেন ভাঙড়ের খালেক সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি। কি মুরিদ হয়েছিলেন মুফতি জিয়াদ আলী হুজুর রহমতুল্লাহ আলাইহি। কি মুরিদ হয়েছিলেন বনগাঁ সুফি সাহেব হুজুর রহমতুল্লাহ। মুরিদ হয়েছিলেন আমাদের মধ্যম গ্রাম, কি গ্রামের নাম? হুমায়ুনপুরের হাজী সাহেব হুজুর রহমতুল্লাহ। হ্যাঁ, এদেরকে ধরে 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 নবীর দিদার করিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দাদা হুজুরের পীরের নাম কি? মাজার কোথায়? কলকাতা মানিকতলায়। আমি একটা কথা বলে দিই ছোট্ট করে, পাগল তো, যদি ব্যবসায় অসুবিধা হয়, টাকা পয়সা যদি হাতে না থাকে, দাদা হুজুরের মাজার জিয়ারত করবে, আল্লাহ টাকা দেবে। কোন দেশের পাগলে? আমি পাগল, আমি পাগল।
আর যদি নবীর দিদার খুব তাড়াতাড়ি নিতে হয়,
কলিকাতা মানিকতলা
রসুল
সুফি ফয়েজ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহির মাজার বেশি বেশি জিয়ারত করবে। সুবহানাল্লাহ বলে। আর জিনিস শিখিয়ে দেবো, মাজার কোন দিন জিয়ারত করলে বলেন দিন দোয়া কবুল হয়? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, চল ফুরফুরা। আপনি জানেন দমদম এয়ারপোর্টের পাশে বাঁকড়া মাদ্রাসা আছে না? বাঁকড়া মাদ্রাসা, বাঁকড়া মাদ্রাসা মসজিদের গায়ে আল্লামা তাহের শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহির মাজার আছে। আমি যাই জিয়ারত করি, ছাত্ররা সব হাসে। আমার এই গোল জামা, ও ওদের দেখে বুঝতে পারে পাক্কা ফুরফুরে। হ্যাঁ, আমি নামাজ পড়ে বার হয়ে কোন ছাত্র কি বললো আমার দেখার দরকার নেই। আমি জানি তাহের সাহেব হুজুর আল্লাহর ওলি, বেশক আল্লাহর ওলি। ওখানে দাঁড়িয়ে একটু দোয়া করি। হ্যাঁ, ওখান থেকে ফায়েজ পাওয়া যায়, ফায়েজ পাওয়া যায়। সুবহানাল্লাহ বলে।
আমার ভাইয়েরা, সোনা মানিকেরা, পীর যেমন হবে, তার মুরিদ তেমন হবে, ওস্তাদ যেমন হবে, ছাত্র তেমন হবে। আমি একটা ঘটনা তাড়াতাড়ি শোনাই। আল্লাহর ওলি রসুল নোমা সুফি ফয়েজ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি মক্কা শরীফে গেলেন, আল্লাহ পাকের কাবা শরীফ জিয়ারত হয়ে গেল, কাবা তওয়াফ হয়ে গেল। আল্লাহর ওলি সুফি ফয়েজ আলী ওয়াইসি আল্লাহর কাবা বিদায় তওয়াফ করেছে।
এবার বিদায় নিয়ে যাবে কোথায়? মদিনা শরীফে। সবাই খুশি, আনন্দ। হ্যাঁ? মদিনায় যাবে, আনন্দ করছে সব। রসুল নোমা মাথাটা হ্যাট করে, আত্তাখাযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, মাকাম ইব্রাহিমের পিছনে নামাজে আত্তাহিয়াত বসে ঝরঝর ঝরঝর করে কাঁদছে, ইয়া রাসূলুল্লাহ, আমি মদিনায় যাব না। জোরে বলুন সুবহানাল্লাহ। যে নবীর এত বড় আশেক, যাব না। এই আমার সাথীরা, তোমরা চলে যাও, যাও, সব চলে যাও, আমি যাব না।
আল্লাহর ওলি রসুল নোমা সুফি বাইদালি ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। নবী আমার চির দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী এসে ডাকছে, ও বাবা ফায়দালি, বাবা সুফি সাহেব, কেঁদো না বাবা, কেঁদো না বাবা, উঠে পড়ো, উঠে পড়ো। আমি রাসূলুল্লাহ আমার দরবারের মেহমান হয়ে এসো। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমি খাস দাওয়াত করলাম, খাস দাওয়াত। রসুল সুফি ফায়েজ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি উঠে পড়লেন। মদিনা শরীফে গিয়ে রাসূলুল্লাহর মাজার জিয়ারত করে সালাম দিয়ে ঝরঝর করে কাঁদছেন। রাসূলুল্লাহর দিদার হলো। যখন বিদায় নিয়ে আসছেন, রসুলের নোমা কাঁদছেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ,
আমি গরিব মানুষ,
আর আসতে পারবো না।
আল্লাহ নবী মাজার থেকে আওয়াজ হলো, ও বাবা ফায়দালি, কেঁদো না বাবা, কেঁদো না, চিন্তা করো না বাবা, যখনই আমি রাসূলুল্লাহ আমার দেখার মন হবে, আমি নবী নিজে গিয়ে দিদার দিয়ে দেবো।
জোরে বলুন সুবহানাল্লাহ। দাদা হুজুরকে একটা পা ঘষা ঝামা ইট দিয়েছে, বীজ। সুবহানাল্লাহ।